আসসালামু আলাইকুম। আজকে আমাদের গেস্ট হিসেবে উপস্থিত আছেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকালীন উপাচার্য ডক্টর আবুল হাসান সাদেক স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
স্যার, আমার মনের মধ্যে দীর্ঘদিন ধরে একটা প্রশ্ন, আমি মনে করি আমাদের দর্শকদেরও এটা একটা প্রশ্ন হতে পারে যে আমরা অনেকেই তো শুধু নামাজ রোজা করি, শুধু নামাজ রোজা কি আমাদের পরকালের মুক্তির জন্য কি যথেষ্ট?
আচ্ছা, অনেক সুন্দর প্রশ্ন। দেখো, আল্লাহ যখন চিন্তা করলেন যে পৃথিবীর জন্য তিনি মানুষ তৈরি করবেন, তখন তিনি ফেরেশতাদের সামনে কথাটা পারলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। খলিফার একটা সিম্পল উদাহরণ, যেমন আমার বাড়ি হইল নরসিংদী জেলায়, তো এখানে সরকারের পক্ষ থেকে যদি নরসিংদী জেলায় একটা ডিসি পাঠায়, ডিসি ডিস্ট্রিক্ট কমিশনার পাঠায়, সে হলো এই রাষ্ট্রীয় ক্ষমতার একজন খলিফা সে এলাকায়। তার খলিফা হিসাবে তার দায়িত্ব হলো যে রাষ্ট্রীয় যে নীতিগুলো, যে আইনগুলো, সেটা সেখানে বাস্তবায়ন করা। কিন্তু তার নিজের জন্য সেটা কি আইনগুলি পালন করতে হবে নাকি করতে হবে না? নিজে নিজে যদি সেটা আইনগুলি নিজের উপরে বাস্তবায়িত না করে, নিজে পালন না করে, তাহলে তো অন্যের উপর করতে পারবেন।
জি।
দুইটা জিনিস, একটা হলো নিজে আইনগুলি মেনে চলা, আরেকটা হলো সমাজে সেই আইনগুলি প্রতিষ্ঠিত করা। দেখেন, কেউ যদি মনে করে যে সেই নরসিংদী ডিসি, আমি নিজেই তো গভর্নমেন্টের আইন পালন করলাম, যে গভর্নমেন্টের যে আইনগুলো সেখানে আমার কোনো দায়িত্ব না, এটা হলো
জি না।
তাকে বেতন দেওয়া হয়, তাকে বাড়ি ভাড়া দেওয়া হয়, গাড়ি দেওয়া হয়, সবকিছু দেওয়া হয় যে সরকারের আইনগুলো দেশে সেখানে বাস্তবায়ন করার জন্য। আমরা তো আল্লাহর প্রতিনিধি খলিফা, এখানে ডিসি ভাবে পাঠানো হয়েছে। উদাহরণ,
জি।
আমাদের দায়িত্ব হইল নিজে আল্লাহর আইনগুলো মেনে চলা। এই আইনগুলো মানার মধ্যে আছে নামাজ, রোজা, এগুলো আছে, কিন্তু এটা দায়িত্ব না। দায়িত্ব হলো মানুষকে আল্লাহর দিনের দিকে ডাকা, দাওয়াত দেওয়া, মানুষকে বলা যে ভালো কাজ করো। কেউ যদি খারাপ কাজ করে বলে যে খারাপ কাজটা করো না, এই ভালো কাজটা করো। কল্যাণের দিকে ডাকা, দিনের দিকে ডাকা, দাওয়াত দেওয়া, সেটা হলো মানুষের দায়িত্ব। এই দায়িত্ব পালন না করে শুধু নিজের ধর্মটাকে পালন করা হয়, তাহলে দায়িত্ব পালন হলো না। মুক্তির কোনো উপায় আছে বলে আমার মনে হয় না, কেন সে তো তার দায়িত্বটা পালন করলো না। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা। তো এই মানুষকে ভালোর দিকে ডাকো, সুন্দর কথা দিয়ে এবং হিকমতের সাথে। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে একটা কাজের জন্য, যে মানুষকে ভালোর দিকে ডাকবে, অন্যায় থেকে বারণ করবে। আমাদের শেষ নবীর উম্মতের আগের উম্মতে উপরে এই দায়িত্বটা ছিল না। তারা কি করতো, যখন এক নবী চলে যেতেন, মানুষ বিপদে যেত, তখন আরেক নবী আসতেন। তখন এই নবীদের কাজগুলি দেওয়া হয়েছে প্রত্যেকটা মানুষকে। এখন প্রত্যেকটা মানুষের দায়িত্ব হলো মানুষকে সত্যের দিকে দাওয়াত দেওয়া। তো কাজেই আমি যদি অথবা তুমি, আমরা যদি কেউ শুধু নামাজ রোজা করলাম, নিজে মানুষকে না ডাকলাম, আমাদের দায়িত্ব পালন হলো না। মুক্তির পথ আছে বলে আমার চিন্তায় ধরে না।
ধন্যবাদ স্যার বিষয়টি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। দর্শক, আমরা জানতে পারলাম আমরা শেষ নবীর উম্মত হিসেবে শুধু নামাজ রোজার মাধ্যমে আমরা যে আমাদের দায়িত্ব থেকে মুক্তি পেয়ে যাব বিষয়টা এমন না। আমাদেরকে আমাদের দ্বীনের দাওয়াতগুলো ছড়িয়ে দিতে হবে নিজেদের মধ্যে, বিধর্মীদের মধ্যে, সারা জগতে। আর এই কাজগুলোর জন্যই আমাদেরকে আমাদের শ্রেষ্ঠ নবীর উম্মত এবং খলিফা হিসেবে প্রেরণ করা হয়েছে।
শ্রেষ্ঠ মত বলা আছে।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।